যারা যারা সঙ্গে থাকছেন তাদের সম্পর্কে সামান্য দু চার কথা বলে দিচ্ছেন পণ্ডিত অনিল ভট্টাচার্য মহাশয়।
নমস্কার। খুব আনন্দের বিষয় যে কীর্তন নিয়ে আমার মনে হয় এই সর্বপ্রথম এত বড় একটা মহান যজ্ঞ আমরা দেখতে পাচ্ছি। বহু দিকে আমাদের পশ্চিম বাংলায় বহু রকমের অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু কীর্তন নিয়ে সকলের যে উদ্দীপনা, সকলের মধ্যে যে ছড়িয়ে দেওয়ার যে একটা প্রয়াস, শুধু বাংলা নয় সারা পৃথিবীতে কীর্তনকে ছড়িয়ে দেওয়ার যে একটা প্রয়াস, তার সূচনা আমরা পেলাম এখান থেকে, সুচেতনা থেকে। সকলের মধ্যে এই সুচেতনা আসুক যে সমস্ত পৃথিবীতে এই কীর্তন প্রচার হোক, প্রসারিত হোক। কেননা মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর কৃষ্ণ নাম। সে কথা বর্তমান আমরা পৃথিবীতে সমস্ত দেশেই কৃষ্ণ নাম পাই। ইসকন ভীষণভাবে প্রচার করেছে, ইসকন প্রচার করেছে শুধু হরে কৃষ্ণ নাম, লীলা কীর্তন কিন্তু ওনারা প্রচার করতে পারেননি। পদাবলি কীর্তন বা লীলা কীর্তন ওনারা প্রচার করতে পারেননি, শুধু হরে কৃষ্ণ নামই ওনারা প্রচার করেছেন। কিন্তু লীলা কীর্তন, পদাবলি কীর্তন সমস্ত পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী প্রচারের একটা সূচনা আমরা এই সুচেতনা থেকে আজকে পেলাম। আগত দিনে এনারা আরও অনেক এগিয়ে যাক। শুধু পশ্চিমবাংলা নয়, এখন বিহারেও কীর্তনিয়া অনেক আছে, উড়িষ্যায় কীর্তনিয়া আছে। কেননা কীর্তনিয়া কীর্তন হলো আমাদের বাংলার নিজস্ব সম্পদ। আপনি উত্তরপ্রদেশে যাবেন কীর্তন পাবেন না, ভজন পাবেন। বিহারে যান ভজন পাবেন, মধ্যপ্রদেশে যান ভজন পাবেন, দক্ষিণ ভারতে যান সেখানেও তাদের ভাষায় ভজন পাবেন। কিন্তু কীর্তন এটা আমাদের বাংলার নিজস্ব সম্পদ। আমাদের বাংলার সম্পদ সমস্ত পৃথিবীব্যাপী প্রচার হোক, প্রসার হোক, এটা আমরা সকলেই চাইব, সকলেই আশা করব।
সুচেতনার সঙ্গে যোগাযোগ করে যোগাযোগ রেখে এই কীর্তনকে আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আশা রাখবো। বর্তমান আমাদের পরিচয় দিচ্ছি, এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করবো অনির্বাণ ভট্টাচার্য, সঙ্গে মৃদঙ্গ বাজাবেন জি বাংলা খ্যাত গদাধর মালিক, অর্গান সুর সহযোগিতা করবে অনিরুদ্ধ ভট্টাচার্য এবং করতালি অর্থাৎ পারকাশন সুজিত কুমার ঘোষ। আপনারা আস্বাদন করুন উদ্বোধনী সঙ্গীত। জয় নিতাই, জয় গৌর।
শ্রদ্ধেয় সকল ভক্তমণ্ডলীর চরণে আমার অনন্ত কোটি কোটি প্রণাম। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যাতে এইভাবে সারা জীবন ধরে সংকীর্তনের মধ্যে ডুবে থাকতে পারি। কারণ এই হরিনাম সংকীর্তন বিনে আমাদের আর কোনো গতি নাই। আমরা যে যা কিছু করি না কেন, যে যা গানই করি না কেন, এই হরিনাম করে একটা আলাদা শান্তি পাওয়া যায়। এই ভক্তি, এই ভাব। আমি বড় ভাগ্যবান যে আমার বাবা পণ্ডিত অনিলকুমার ভট্টাচার্য, তার কাছ থেকেই গান শিখি, কাকার কাছ থেকেও শিখি এবং দিদির কাছ থেকেও শিখি, অনুরাধা ভট্টাচার্য। তাই সবাই আশীর্বাদ করবেন এইভাবে যেন সারা জীবন ধরে এই সংকীর্তনের মধ্যেই ডুবে থাকতে পারি। জয় নিতাই, জয় গৌর।
নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন তং নমামি হরে পর। সজনী সজনী শোন শোন আমার মনের কথা কথা, গৌর রতন করে যত রাখবো হিয়ার মাঝে।
গৌর বরণ করব ভূষণ যেখানে যেমন সাজে। গৌর রতন করে যতন রাখবো হিয়ার মাঝে, গৌর বরণ করব ভূষণ যেখানে যেমন সাজে। নানা গৌর বিনে কিছু জানি না, আমি গৌর বিনে কিছু জানি না। আমি যেদিকে তাকাই শুধু গৌর দেখি, গৌর বিনে কিছু জানি না। আমি যেদিকে তাকাই গৌর দেখি, গৌর বিনে আর গতি নাই। যেদিকে তাকাই গৌর দেখি, গৌর বিনে আর গতি নাই। ওই গৌর বরণ ফুলের ঝাপা আমি লোটন বাঁধব চুলে চুলে চুলে, গৌরবরণ ফুলের ঝাপা সজনী রে সজনী সজনী প্রাণ সজনী। গৌরবরণ ফুলের ঝাপায় লোটন বাঁধব চুলে, গৌর বলে গৌরব করে পথে যাব চলে।
নানা কোনো বাধা মানব না গো, নানা কোনো বাধা মানব না গো, সদাই গৌর বলে কেঁদে বেড়াবো, কোনো বাধা মানব না গো, সদাই গৌর বলে কেঁদে বেড়াবো। ওই নদী আরো পথে পথে গৌর বলে কেঁদে বেড়াবো, নদী আরো পথে পথে কোনো বাধা মানব না গো। প্রাণ সজনী সজনী সুরধ্বনির তীরে গিয়ে দেখে এলাম, সজনী দেখে এলাম অপরূপ রূপে শোভা সজনী রে। গোরা রূপে আমার সজনী রে, সজনী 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 রে সজনী, গোরা রূপে আমার সকলই গেল ভেসে, লোচন বলে কুতূহলে দেখব বসে বসে। কি দেখব? কারা গেল আর কারা এলো, দেখব কারা গেল আর কারা এলো। আমি গৌর ভালো বেসেছি বলে দেখব কারা গেল আর কারা এলো।
আমি গৌর ভালোবেসেছি বলে আমায় ভালোবাসে কিনা, গৌর ভালোবেসেছি বলে আমায় ভালোবাসে কিনা, কারা গেল আর কারা এলো, লোচন বলে কুতূহলে দেখব বসে বসে দাস, লোচন বলে কুতূহলে দেখব বসে বসে। জয় নিতাই।